এই টকটা কিন্তু just অসাধারণ হলো, দেখুন। হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো এই পাতাগুলি তো সেদিন তুলেছিলাম, এগুলি আমরুল পাতা। তো অনেকগুলি পাতা দেখুন হলো। তো এই পাতাগুলি দিয়ে একটা টকের রেসিপি করব। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন আমি কিভাবে এই টকের রেসিপিটা করি। তো পাতাগুলি আগে সেদ্ধ করে নিতে হবে। তো কড়াতে দিয়ে দিলাম। তো জল ছাড়াই পাতাগুলি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর অল্প আঁচে সেদ্ধটা করতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দেওয়ার পর একদম খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রাখতে হবে 5 মিনিটের জন্য। পাতাগুলি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করার পর পাতাগুলো দেখুন একদম অল্প হয়ে গেল। তো এবার একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আমি মিক্সি জারে পেস্ট করে নেব। তো এবার মিক্সি জারে নিলাম আর সঙ্গে কয়েকটা বাদাম দিলাম। বাদাম দিয়ে এবার খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখুন, এইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে একদম স্মুথভাবে। তো এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে কিন্তু পেস্টটা করে নিলাম। রান্নাটা বসিয়ে দিলাম। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আগে একটু হালকা ভেজে নিতে হবে। ফোড়নে সরিষা, রাঁধুনি দিয়ে দিতে হবে। সরিষা, রাঁধুনি এখানে একটু হালকা ভেজে নেওয়ার পর এরপর পেস্ট করা এই আমরুল পাতার পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটু আগে হালকা নেড়ে দিতে হবে। দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো আর লবণ। দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম, আর মিক্সি জারের বাটিটাও ধুয়ে জল নিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিতে হবে। তো এবার জল দেওয়ার পর আবারও একটু হালকা নেড়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে খেজুর, কাজু বাদাম, কিশমিশ। এরপর পরিমাণ মতো চিনি। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। তো এই আমরুল পাতা টকটা দেখুন একদম অসাধারণ হলো, খেতেও খুব টেস্টি। 2 থেকে 3 মিনিট রান্না করে নিলাম। তো এবার নামিয়ে নিচ্ছি। তো এই টকটা কিন্তু just অসাধারণ হলো, দেখুন। তো আমার এই টকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, শেয়ার করবেন।